আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, এখন আমি আছি ghoshgaon ইউনিয়নের গানই গ্রামে। এই গ্রামের রাস্তাটা আমি অনেকবার বিজিবি ক্যাম্পের সাথে যে পাহাড় আছে সে পাহাড়ের উপর থেকে দেখছি, কিন্তু এই রাস্তা ধরে আমি কখনো যাইনি। আজকেই প্রথম যাচ্ছি। দেখুন এখানে সোলিং রাস্তা করা হয়েছে, তবে রাস্তার ইটগুলা দেখা যায় ভাঙ্গে নিয়েও গেছে মানুষে, অল্প একটু সোলিং করা হয়েছিল। এই যে এখানে তো সোলিংয়ের অস্তিত্ব নাই, একবার ভেনিশ হয়ে গেছে। এখানে কয়েকটা তাল গাছ আছে। বিজিবি ক্যাম্পের সাইডে একটা পাহাড় আছে, এই পাহাড় থেকে হ্যাঁ হ্যাঁ বিজিবি ক্যাম্পের পাশে একটা পাহাড় আছে, আর এই পাহাড়ের পাশে হচ্ছে এই তাল গাছগুলা। এই তাল গাছগুলা পাহাড়ের উপর থেকে অনেক সুন্দর দেখা যায়। এই রাস্তাটা আমি অনেক দিন ধরেই দেখি, কিন্তু এদিকে আমার আসা হয় নাই কখনো, আজকে আসলাম। এটা হচ্ছে ghoshgaon ইউনিয়নের গানই গ্রাম। গানই গ্রামটি হচ্ছে ভারতের সীমান্তবর্তী একটি গ্রাম, ghoshgaon ইউনিয়নের গানই গ্রাম। তবে বর্ষাকালে এই রাস্তা দিয়ে আসা ইম্পসিবল, কারণ রাস্তার যে অবস্থা এখনই দেখা যাইতাছে যে বালু, আর এই বালুগুলা হবে কাদা, এরকম কাদা হবে, এই কাদার জন্য এই রাস্তা দিয়ে যাওয়া সম্ভব না। তবে যেহেতু আজকে সুযোগ মিলছে এই জন্য গানই গ্রামে চলে আসলাম এবং গানই গ্রামের একটা ভিডিও তৈরি করে নিয়ে গেলাম আপনাদের জন্য। আমাদের বাংলাদেশের গ্রামগুলো আসলে অনেক সুন্দর। এই যে দেখুন তাল গাছের সারি, এত সুন্দর তাল গাছের সারি, রাস্তার দুই সাইডে এত সুন্দর তাল গাছ, আর এই সাইডে হচ্ছে জাম গাছ। জাম গাছে নতুন পাতা আসছে, দেখুন কি সুন্দর, একবারে নতুন পাতাগুলা মনে হয় সবুজ রং লাগায় রাখছে। অনেক সুন্দর জায়গা ghoshgaon ইউনিয়নের গানই গ্রাম। তবে এখানে যদি বর্ষার সময় আসা যেত, রাস্তার দুই পাশে যে গাছগুলো আছে সবগুলা সবুজে সবুজে ছেয়ে থাকতো, তখন অবশ্য দেখতে অনেক ভালো লাগতো। তো পাশে হচ্ছে আমাদের একটি ছড়া আছে, পাহাড় থেকে নেমে আসছে ছড়া। এই ছড়া দেয়া যে পাহাড়ি ঝর্ণা আছে, এই ঝর্ণার পানি আস্তে আস্তে আসে। সম্ভবত এই ছড়া সামনের দিকে বাঁধ দেওয়া হয়েছে, সামনের দিকে বাঁধ দেওয়া হওয়ার কারণে এই যে এখানেই বাঁধ দেওয়া হয়েছে ছড়ার মধ্যে। ছড়ার মধ্যে বাঁধ দেওয়া, এটা হচ্ছে যে বুড়ো দান করে আর কি, বাদ দিলে যখন আর কি ফুলে তখন এটার মাধ্যমে বুড়ো দান করে।
এই দেখতে পাচ্ছেন আমাদের বাম সাইডে একটি ছড়া আছে, এই ছড়াতে মনে হয় পাহাড়ি ঝর্ণার পানি আসে। আমি ভাবতাম এদিকে মনে হয় ইন্ডিয়ার সীমানা পুরাটাই, কিন্তু এদিকে তো ভিতরে অনেকটা বাংলাদেশের এরিয়া আছে। যেহেতু ক্যাম্প অনেক ভিতরে, আমি ভাবতাম এদিকে মনে হয় বাংলাদেশের সীমানা নাই, পুরাটাই ইন্ডিয়ার সীমানা, কিন্তু না, গানই গ্রামে তো অনেক ভিতর পর্যন্ত বাংলাদেশের সীমানা আছে। তবে রাস্তার অবস্থা খুবই খারাপ, ধুলা। গানই সরকারি প্রাথমিক বিদ্যালয়, ও এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আছে, এটার নাম হচ্ছে গানই। একদম চিপা রাস্তা, দেখুন কি অবস্থা রাস্তা আর ব্রিজের কি অবস্থা। এখানে দেখা যায় আবার কিছু দোকানপাট আছে। বাহ, উত্তর দিকে রাস্তাটা কোন পর্যন্ত গেছে দেখি। দেখেন মানুষ কোথায় বাস করে, কই গহীন জায়গায় যাইতেছি আমরা, কত চিপা রাস্তা, সরার পারে ইন্ডিয়ার বর্ডারে, কত চিপার ভিতরে মানুষ বসবাস করে। আসলে মানুষ এরকমই, যে যেখানে বসবাস করে তার জন্য ওইটাই স্বর্গপুরী। আমরা যে রাস্তাতে যাইতেছি আমার কাছে মনে হইতাছে কোথায় জানি যাইতেছি, এত চিপা রাস্তা যে এখানেও মানুষ থাকে। আর মনে মনে ভাবতাছি আর মনে হয় সামনে জায়গা নাই যাওয়ার, কিন্তু যাওয়ার জায়গা আবিষ্কার হইতেই আছে। বিজিবি ক্যাম্প কত ভিতরে আর আমরা আসছি কোন পর্যন্ত। আমি মনে মনে ভাবতাম যে এদিকে মনে হয় আর যাওয়ার জায়গাই নেই, এদিকে দেখলাম অনেক জায়গা আছে যাওয়ার। ভালো আছেন? এই গ্রামের নাম কি? গানই। এই কোন পর্যন্ত এই গ্রামের সীমানা আর আছে?
সীমানা বলতে আপনার লাগা একবারে বাংলাদেশ ভারত
এটা কি ভারতের গাড়ি যাইতেছে দেখা যাইতেছে না?
গাড়ি
মোটর সাইকেল নিয়ে কোন পর্যন্ত যাওয়া যাবে?
ওটা ওই বাড়ি পর্যন্ত যাওয়া যাবে।
এই শুধু এই বাড়ি না ওই বাড়ি?
না, এই বাড়ি পর্যন্ত মানে গাড়ি যাবে।
এই বাড়ির পরে যে বাড়িটা আছে এটা যাইতো না?
হ্যাঁ হ্যাঁ, এরপরে ওই যে গাড়ি যে দেখলেন ওটা কাছে, ওটা মানে পূর্ব দিকে ওই মানে যাইতে পারতেন, কিন্তু ওইটা লাগা ওই যে বড় ক্ষেত্রের জন্য পানি আনে তো, তা মানে ড্রেন করা।
ও আচ্ছা, একটু এই বাড়ির পরে ফোন তো যাওয়া যাব না?
হ্যাঁ, সীমানা পর্যন্ত যেতে পারবে, সীমানা ঘুরতে পারবেন।
আচ্ছা, একটু দেখেই না।
আমরা গানই গ্রামের অনেক ভিতরে ঢুকে গেছি। দেখেন কোন জায়গায় মানুষ বসবাস করে, সবই আল্লাহর ইচ্ছা। তবে এখানেই তাদের শান্তি, সবুজের মধ্যে থাকা। এই দেখুন কি সুন্দর বাড়ি,
একবারে নিবিড় ফুল বলি বলে হ্যাঁ,
নীরব নিস্তব্ধ নিরিবিলি। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই অন্ধকার নেমে আসে এই গ্রামগুলাতে, আর মানুষ সব আরামে ঘুমায় যায়। কিছুদিন আগে অবশ্য এদিক দিয়ে বন্য হাতি নামছিল, বন্য হাতির উৎপাত হয়েছিল। এই যে দেখেন আমরা আস্তে আস্তে কোথায় এসে পড়ছি, আর রাস্তা দেখেন কি অবস্থা। রাস্তা সম্ভবত এই পর্যন্তই শেষ, আর মনে হয় রাস্তা নাই। আচ্ছা এখানে একটু দাঁড়াই।
এটাও জনের হয়।
এই ছড়ার পানি আটকাইছে, আটকায় বুড়োদান করতেছে। রাস্তা কি এই পর্যন্ত শেষ? রাস্তা এই পর্যন্ত শেষ নাকি? বলতাছি রাস্তা কি এই পর্যন্ত শেষ? ও, এই এই দিক দিয়ে কি রাস্তা ওই সাইডে যাওয়ার? না, এই যে বর্ডারেই তো একটু দেখার জন্য কোন সাইড দিয়ে যাওয়া যাবো? এই এই সাইড, এইটা রাস্তা। হ্যাঁ, এটা কি ছড়ার পানি আটকাইছে না? এটা কি এটা কি ভারতের থেকে যে ঝর্ণার পানি এটা নাকি? ও, এটা এই রাস্তা দেখি গাড়ি ঘোড়া আনিগুনি করে সব সময় যা গাড়ি না?
ইন্ডিয়ান গাড়ি ইন্ডিয়া গেট আছে নাকি?
এই এই যে এনে যে গেটটা আছে, এই গেটটা কি লাগাইল না খোলা? গাড়ি আইলে খুললা দে না?
ও হেঁটে এই যে বিএসএফ এর গেট এটা, আর ইন্ডিয়া গেট তো না, ইন্ডিয়া খোলা যাবে।
হ্যাঁ, ইন্ডিয়াও গেট আছে।
ও যারা ইন্ডিয়া I এরা ইন্ডিয়া ছাড়িয়ে দেয়, মানে টহল দেয় বিডি আর ইন্ডিয়া
এই যে এই রাস্তা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। এই ইন্ডিয়া সীমানা তো আমরা অলরেডি ডুয়ানো ইন্ডিয়া সীমানার ভিতরে ঢুকিয়া পড়ছি, ঠিক না? এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার পিলার।
এইখান তো।
এই পিলারই তো বাংলাদেশ ইন্ডিয়ার পিলার না?
আর এটা নতুন কিছু, আগে তো আর সেদিকে আসি
না না, আগে থেকে নিয়ে আসি। এই যে পিলার, ওই যে সাদা পিলার, এটা ইন্ডিয়ার পিলার। আচ্ছা লইন জায়গা।
চলাত মাছটা হ্যাঁ না।